হ্যালো দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চিকেন হোয়াইট কোরমা রান্না করছি। কোরমা সাধারণত বাদাম আর টক দইয়ের মিশ্রণে বেশ কিছু সুন্দর মশলা দিয়ে তৈরি হয়। কোরমা হাই ফ্লেমে হয় না, অল্প আছে আস্তে আস্তে হয়। কোরমা নানা রকম জিনিস দিয়ে হয়, যেমন মাছ, মাংস, পনির, নানা রকম সবজি। আজ আমি মুরগির মাংস দিয়ে কোরমা রান্না করছি। কোরমা রান্না করার জন্যে চিকেন নিয়েছি 750 গ্রাম, একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। 2 টেবিল চামচ টক দই দিলাম। যে পরিমাণ রান্না করতে চিকেনে নুন দিতে লাগবে তার অর্ধেক নুন দিয়েই ম্যারিনেট করব। টক দই আর নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। দই আর নুন দিয়ে ভালো করে চিকেনটা মেখে নিয়েছি। আধ ঘন্টার জন্য এইভাবে রেখে দেব। একটা বাটি নিলাম, হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিকেন ম্যারিনেট করে রাখতে দিয়ে এই মিক্সিং জারের মধ্যে বাদামের পেস্ট তৈরি করে নেব। আমন্ড বাদাম নিয়েছি 12টা, ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর 8টা কাজু বাদাম নিয়েছি। কোরমাতে কাজু বাদামের ইউজ খুব একটা হয় না, টেস্ট সুন্দর হওয়ার জন্য কাজু বাদাম দিচ্ছি। সামরিচ নিয়েছি 1 চা চামচ, জৈত্রীর ফুল নিয়েছি অর্ধেকটা একটা ফুলের থেকে, জায়ফলের 4 ভাগের 1 ভাগের থেকেও কম, খুব সামান্যই জায়ফলের টুকরো লাগবে। এই সমস্তগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। শুকনো অবস্থায় ক্রাশ করে নিয়েছি, আধ ভাঙা হয়েছে। এর মধ্যে 1/3 কাপ জল দিয়ে দিলাম। এবার স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এইরকম স্মুথ পেস্ট তৈরি হবে। পেস্ট আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনের আর একটা পেস্ট তৈরি করব। একটা পেঁয়াজ পেস্ট করার জন্য রাফলি একটু কেটে নেব, যেমন ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। 2 ইঞ্চি একটা আদার টুকরো একটু ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। 15-16 কোয়া রসুন দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আমি দিচ্ছি, দুই একটা কাঁচা লঙ্কা বেশি দিতেই পারেন। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুনেরও পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টও তৈরি। পেঁয়াজগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নেব। দুটো পেঁয়াজ কুচিয়ে নেব। দুটো পেঁয়াজ আমি এরমভাবে কুচিয়ে নিলাম। কোরমা সাধারণত ঘিতেই হয়, একটু সুবিধার্থে সাদা তেলের সঙ্গে ঘি মিশিয়ে করি। 1/4 কাপ সাদা তেল গরম হতে দিচ্ছি। এর সঙ্গে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এটা একটু গরম হোক। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা জৈত্রীর ফুলের অর্ধেকটা জৈত্রীর ফুল, 6টা লবঙ্গ, 6টা ছোট এলাচ বা সবুজ এলাচ, একটা কালো এলাচ বা বড় এলাচ, 10-12টা গোলমরিচ, 2 টুকরো দারচিনি। তেল ঘিটা গরম হয়ে গেছে, সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু নেড়ে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ফোড়ন রেডি হয়ে গেছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি, কিন্তু পেঁয়াজটা ভাজা হতে হবে ভালো মতো। পেঁয়াজ হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে এর সঙ্গে খুব ভালো করে কষতে হবে, কিন্তু কালার যেন একদম লালচে না হয়ে যায়, কারণ হোয়াইট চিকেন কোরমা রান্না করছি। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা একদমই কেটে গেছে। বাদাম বাটার পেস্টটা দিয়ে দেব। 2 চা চামচ ধনের গুঁড়ো দিয়ে এই মশলাটাও খুব ভালো করে কষে নিতে হবে। বাদামের পেস্ট দিয়ে মশলা কষাতে কষাতে যখন এরকম আঠালো হয়ে আসবে আর তেলটা সাইড থেকে রিলিজ করবে, তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে ফেটানো টক দই দেবো। টক দইটা দুবারে দিচ্ছি, প্রথমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাকি টক দইটা দিয়ে দিলাম। টক দই খুব ভালো করে মিশে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট দুয়েক একটু কষে নিতে হবে। টক দই দিয়েও মিনিট দুয়েক কষে নিয়েছি। এবার এর মধ্যে এই চিকেন পিসগুলো দিয়ে দেবো। চিকেন পিস দিয়ে গ্যাসের ফ্লেম একদম হাই করে মিনিট 3-4 ভালো করে ভেজে নিতে হবে। চিকেন দেওয়ার সঙ্গে সঙ্গে টেম্পারেচারটা অনেকটা নেমে যায়, যেন হোয়াইটিশ কালারটা চলে আসে সেই পর্যন্ত খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে। এতে বাদাম দেওয়া আছে, তলায় লেগে যেতে পারে। চিকেন মিনিট 3-4 খুব ভালো করে মশলার সঙ্গে নেড়ে নিয়েছি। চিকেনের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মিনিট 15 চাপা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে খুলে নেড়ে দেবো যাতে তলাটা লেগে না যায়। একটা বাটির মধ্যে 1 কাপ উষ্ণ গরম জল নিয়ে নিলাম। 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। গুঁড়ো দুধ কিংবা নারকেলের দুধ দিয়ে কোরমা করতে হবে। টক দই দেওয়া আছে। কোরমাতে খুব বেশি লিকুইড জিনিস লাগে না, যেটুকুনি লাগবে দেবো। চিকেন লো ফ্লেমে 15 মিনিট হয়ে গেছে, খুলে দেখে নি। হ্যাঁ, প্রচুর জল বেরিয়েছে। খোলা অবস্থাতে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে চিকেন খুব ভালো করে কষতে হবে, যাতে মশলাটা একদম ঘন হয়ে যায়, চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। টক দই দিয়ে চিকেন বেশ খানিকক্ষণ কষা হয়ে গেছে। চিকেন থেকে তেলও বেরিয়ে আসছে। একটু সময় লাগে এই রান্নাটা করতে। বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আস্তে আস্তে গুলে রাখা দুধটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। ম্যারিনেশনের সময় আমি নুন দিয়েছিলাম, মাথায় রেখে যে পরিমাণ লাগবে সেই নুনটা দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি দিচ্ছি না, যদি মনে করেন এই সময় একটু চিনিও দিতে পারেন। ব্যাস, এইভাবে আরও মিনিট 15 মিডিয়াম ফ্লেমে হতে দিচ্ছি চাপা দিয়ে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কুচিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্যে। 15 মিনিট হয়ে গেছে। বাহ, তেল পুরো উপরে বেরিয়ে এসছে। চিকেন একদম রেডি। সিল্কি একটা গ্রেভি তৈরি হয়েছে। 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সামান্য দিতে হয় এতে, না হলে হোয়াইট রংটা থাকবে না। 8টা কাঁচা লঙ্কা দুই সাইডটা একটু কেটে রেখেছি, এর গন্ধটা যাতে চিকেনের মধ্যে ধরে নেয় কিন্তু ঝাল না হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে 1 টেবিল স্পুন কেওড়ার জল, 1 টেবিল স্পুন গোলাপ জল, একটু মিশিয়ে দিলাম, দিয়ে এইভাবে চাপা দিয়ে 5 মিনিট রেখে দিলেই চিকেন হোয়াইট কোরমা পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, গ্রেভিটা তো খুবই সুন্দর হয়েছে, পরিবেশনের জন্য একদম তৈরি। সার্ভিং বলে দিয়ে দিচ্ছি। চিকেন হোয়াইট কোরমা পোলাওয়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়। এই রেসিপি আপনাদের কেমন লাগলো মতামতের অপেক্ষায় রইলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।